আসসালামু আলাইকুম প্রিয় জাহাঙ্গীরনগর এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা বেশ কিছুদিন ধরে আমাকে বলছিলে জাহাঙ্গীরনগর এবং জগন্নাথের জন্য একটা স্টাডি রুটিন দিতে। আবার যারা ঢাকা ভার্সিটি ক এবং গ ইউনিটে পরীক্ষা দিচ্ছ বিভিন্ন এ ইউনিট বা হচ্ছে বি ইউনিট থেকে, তোমরা বলছিলে। আমরা হচ্ছে আপাতত ক ইউনিট এবং গ ইউনিটের জন্য ঢাকা ভার্সিটি দিতে পারছি না, কারণ এগুলোতে আসলে খুবই কম সংখ্যক শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। আমরা আপাতত জাহাঙ্গীরনগরের এবং জগন্নাথের একটা কম্বাইন্ড দশ দিনের স্টাডি রুটিন তোমাদেরকে দিচ্ছি। আমরা বেশি কথা না বলে একদম সরাসরি আমাদের স্টাডি রুটিনে যাব। তো আমি আবারও যদি একটু ব্যাপারটা ক্লিয়ার করি, আসলে আমি কাদের জন্য এই রুটিনটা বানিয়েছি, ঠিক আছে? এই রুটিনটা যদি তোমরা একটু দেখো, এখানে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা বি ইউনিট এবং সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, ঠিক আছে, তোমরা প্লাস জগন্নাথে যারা বি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, তোমরা যারা অন্যান্য জায়গায় যেমন ডিইউ এ এবং ডিইউ বি তে পরীক্ষা দিচ্ছ, তোমরা হচ্ছে এই রুটিনটা ফলো করতে পারো, সাথে তোমাদের অন্যান্য যে পড়াশোনা আছে সেগুলো আমাদের গাইডলাইন দেখে ফলো করতে পারো। তো আমরা প্রথমেই এই যে রুটিনটা সেটাকে আমরা দশটা ভাগে ভাগ করব। তো এখন আমাদের যে প্রথম পার্টটা সেটা, তো আমাদের Day ওয়ানে তোমরা বাংলা থেকে যা পড়াশোনা করবা সেগুলো হচ্ছে, দেখো আমাদের, আমি যদি একটু জগন্নাথ এবং জাহাঙ্গীরনগরের বাংলাটা বলি, এটা মোটামুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে খ ইউনিট ছিল তার মতোই অনেকটা, এখানে খুব বেশি ডিফারেন্স নাই, ঠিক আছে? বাংলার ক্ষেত্রে খুব ঝামেলা পোহাতে হবে না। তো প্রথম দিন এখানে আমি যে লিখেছি না যে গদ্য দুইটা, ঠিক আছে, গদ্য দুইটা, এই গদ্য দুইটাতে মানে হচ্ছে যে তুমি আমাদের টোটাল বারোটা গদ্য পড়বো আমরা, ঠিক আছে? আমরা গদ্য পড়বো টোটাল বারোটা এবং পদ্য পড়বো আমরা টোটাল বারোটা, ঠিক আছে? আমাদের ফুল সিলেবাসটা পড়বো আমরা, আর শর্ট সিলেবাস পড়বো না। গদ্য দুইটা হচ্ছে তুমি সিরিয়াল এভাবে মেনটেন করতে পারো, তোমার যে বইয়ের যে সিরিয়ালটা আছে বইয়ের সিরিয়ালের প্রথম দুইটা, আর পদ্য, পদ্য হচ্ছে বারোটার মধ্যে প্রথম দুইটা। আর নাটক ওয়ান বাই ফোর মানে বুঝিয়েছি তুমি নাটকের হচ্ছে আজকে চার ভাগের এক ভাগ করে ফেলবা, আর উপন্যাস ওয়ান বাই ফোর বলতে বুঝিয়েছি উপন্যাসে তুমি চার ভাগের এক ভাগ করে ফেলবা, ঠিক আছে? এটা গেল আমাদের বাংলা প্রথম পত্র। আর আমরা যদি বাংলা দ্বিতীয় পত্রে আসি, যে ছন্দ এবং মাত্রা, এটা আসলে বাংলা দ্বিতীয় পত্র না, বাংলা প্রথম পত্রেই এই ছন্দ ও মাত্রা হচ্ছে আমাদের বইয়ে যতগুলো কবিতা আছে, মানে আমাদের ফুল সিলেবাসে বারোটা কবিতার মধ্যে যে আমাদের ছন্দ ও মাত্রা আছে সেই ব্যাপারগুলো আমরা একটু দেখে ফেলবো। প্লাস আমরা এই ছন্দ ও মাত্রাটা শুধু আমাদের বোর্ড বই না, আমরা একটু বাইরে থেকেও পড়াশোনা করার চেষ্টা করব। এগুলো কিন্তু শুধু বোর্ড বই না, আমাদের অন্যান্য সাহিত্যের ব্যাপার স্যাপার থেকেও কিন্তু এই ছন্দ মাত্রা থেকে মানে প্রশ্ন এসে থাকে। তারপর যদি আমরা দেখি যে কবি পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ, এই ব্যাপারগুলোকে আমি আলাদাভাবে তুলে ধরেছি এখানে। এটার কারণ হচ্ছে যে এই কবি পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ থেকে মোটামুটি ভালো একটা এমন কোশ্চেন আসে। তোমরা যখন গদ্য পদ্য নাটক উপন্যাস পড়বা তখন এই কবি পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ এগুলো একটু ভালো মতো দেখে নিবা। আর আমরা বাংলা সেকেন্ড পত্র থেকে আজকে পড়বো ভাষা, সমার্থক শব্দ আর হচ্ছে বিপরীত শব্দ। এগুলো হচ্ছে আমাদের মুখস্থ আইটেম। মুখস্থ আইটেম দেখো একদিনে তো পড়ে ফেলা যায় না, তুমি আজকে সমার্থক শব্দের কিছু পড়বা, বিপরীত শব্দের কিছু একটা পার্ট পড়ে ফেলবা। আর যে ভাষাটা এটা হচ্ছে তুমি নাইন টেনে বই পারো বা যে কোনো গ্রামার বই সেখান থেকে পড়বা।
আর জগন্নাথের যারা পরীক্ষা দিবা, তোমাদের তো আসলে একটা রিটেন থাকে, তাই না? তোমাদের জগন্নাথের রিটেনের জন্য আমরা এখানে আলাদাভাবে কোনো স্টাডি প্ল্যান দিব না। তুমি আমাদের জগন্নাথের ভিডিওটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, বা না পেলে তুমি আমাদেরকে পেজে জিজ্ঞাসা করবা, যে কোনো জায়গায় জিজ্ঞাসা করলে যে কেউ দিয়ে দিবে। সো জগন্নাথের ভিডিওটা দেখে তুমি তোমার নিজের মতো করে তুমি হচ্ছে একটা রুটিন বানিয়ে দশ দিন একটু প্র্যাকটিস করবা, ঠিক আছে? তারপর যদি আসো আমরা দেখি ইংলিশের ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে প্রথম দিন আমরা পড়বো হচ্ছে পার্টস অফ স্পিচ, এটা হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল পার্ট, ভার্ব, এটা আমাদের গ্রামাটিক্যাল পার্ট। ভার্ব থেকে তোমরা একটু ভালো মতো যে আর ইংলিশ তোমরা কোন বই বই থেকে পড়বা সেটা একটু বলে দেই। তোমরা যে কোনো একটা গ্রামাটিক্যাল বই নাও, সেই বই থেকে একটু ভালো মতো পড়ে ফেলবা। আর এখানে লিখেছি E F T one out of five, এটা মানে হচ্ছে ওয়ান ফিফথ পড়বা। ইংলিশ ফর টুডে যে বইটা ছিল, যারা ডিইউবি পরীক্ষা দিয়েছে আমাদের সাথে, তোমরা হয়তো জানো যে আমাদের কিন্তু ডিইউবি পরীক্ষার টাইমে আমরা ইএফটি বইটা পড়েছিলাম, সেখানে সেটা ওয়ান বাই ফিফথ তুমি হচ্ছে পড়বা। তারপর দেখা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা হচ্ছে কি, তুমি এটা একটু ভালো মতো পড়বে, এটা আসলে একদিনে পড়ে শেষ করা যায় না। সো এটা তুমি আজকে পড়বা, আমরা সামনে আবার দিচ্ছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে, সেখানে গিয়ে তুমি হয়তো একটু ভালো মতো পড়তে পারবা। তারপর দেখো এখানে আমাদের আমাদের যদি বলি লিটারেচার যে লিখেছি, এটা লিটারেচার পার্টটা হচ্ছে কি আসলে দেখো আমাদের জাহাঙ্গীরনগরে এই লিটারেচার থেকে কিছু প্রশ্ন আসে, যেমন ধরো যে মানে আমাদের সাহিত্যের কিন্তু কিছু এজ আছে, যেটা জর্জিয়ান এজ, তারপর হচ্ছে এই এজ ওই এজ, হ্যাঁ আমি এত ভালো মতো জানি না এটা নিয়ে, সো তোমরা একটু বাট যে কোনো ইংলিশ গ্রামার বইয়ে তুমি এটা কিন্তু পাবা আলাদাভাবে এই লিটারেচার পার্টটা, সেখান থেকে তুমি একটু দেখে ভালো মতো পড়ে ফেলবা। তারপর দেখো এখানে আছে আমাদের কি জিকের ক্ষেত্রে, প্রথম দিন আমাদের জিকের ক্ষেত্রে যে জিনিসটা আছে সেটা হচ্ছে কি মুক্তিযুদ্ধটা আমরা ভালো মতো পড়ে ফেলবো। মুক্তিযুদ্ধ থেকে জাহাঙ্গীরনগরের দুইটি ইউনিট জগন্নাথের প্রশ্ন আসে মোটামুটি। তারপরে যে প্রত্নতত্ত্ব, এটা থেকে একটু ভালো মতো পড়বা, এটা হচ্ছে মেইনলি তোমার জাহাঙ্গীরনগরের একটা ইউনিটের জন্য প্রত্নতত্ত্ব। তারপর নদী, নদ নদীটা একটু পড়ে ফেলবা আজকে, সভ্যতা, পুরাতন নাম, ঠিক আছে? এই কয়েকটা পার্ট হচ্ছে আমরা আজকে পড়বো আমাদের জিকের জন্য। তারপর যদি আমরা দেখি আইকিউ এর ক্ষেত্রে, আইকিউ তোমাদের হচ্ছে জাহাঙ্গীরনগরের এক ইউনিটে আছে, তোমরা যেটা একটা বড় একটা পার্ট ওই ইউনিটে পরীক্ষা দিবা, তো সেই জন্য আমরা হচ্ছে আইকিউটা নিয়েও পড়বো। তোমরা আইকিউর জন্য তোমরা যেখান থেকে পড়তে পারো সেটা হচ্ছে কি আইকিউ সামিট নামে একটা বই আছে, ঠিক আছে? বইটার নাম কি? আইকিউ সামিট। ওকে, এই আইকিউ সামিট বইটা দেখে তুমি ভালো মতো পড়ে ফেলবা। ওকে, আইকিউ সামিট বইটা পড়লা, সেখান থেকে তুমি কি কি পড়বা, তোমার টপিকটা হবে কি সম্পর্ক মূল্যায়ন। সম্পর্ক মূল্যায়ন একটা টপিক আছে, সেটা একটু দেখি, সেটা কি যে রহিম যদি করিমের ভাই হয়, রহিমের মেয়ের নাম হচ্ছে তমা, তোমার মার নাম এইটা, সো আমি তোমার কে হই, মানে এই টাইপের প্রশ্ন আছে না, এগুলো সম্পর্কে মূল্যায়ন দেখে ফেলবা। তারপর দূরত্ব ও দিক নির্ণয়, যে এখান থেকে দশ মিটার দূরে এটা আছে, বিশ মিটার দূরে এটা আছে, এই জিনিসগুলো তোমার হচ্ছে এভাবে পড়তে পারো। বা সম্পর্ক নির্ণয় আইকিউ এটা লিখে তুমি ইউটিউবে সার্চ দিয়ে পড়তে পারো, দূরত্ব দিক নির্ণয় আইকিউ লিখে তুমি সার্চ দিয়ে বা ম্যাথ গুলো দেখতে পারো, এটা মোটামুটি ম্যাথ রিলেটেড। সো এগুলো তুমি হচ্ছে আইকিউ সামিট বই থেকেও পড়তে পারো বা ইউটিউব দেখে হেল্প নিয়েও পড়তে পারো, ঠিক আছে? আর ম্যাথের ক্ষেত্রে আমরা আমরা সবাই জানি যেখানে বেসিক ম্যাথ আছে, বেসিক ম্যাথ গুলো তুমি হচ্ছে নাইন টেনের বইটা যদি কারো ভালো মতো পড়া থাকে সেটা একটু দেখতে পারো, বা সাইফোর্স ম্যাথ এই বই থাকলে তুমি হচ্ছে এটা থেকে একটু দেখতে পারো। বা আমি বলবো কি, তুমি হচ্ছে টপিক গুলো ধরে ধরে না ইউটিউবে একটু সার্চ দাও। ইউটিউবে সার্চ দিলে তুমি কি পাবা, এই দেখো যে মান নির্ণয়ের ম্যাথ গুলো আছে সেগুলো একটু করে ফেলবা আজকে। তারপর উৎপাদকের ম্যাথ গুলো একটু করে ফেলবা, এই খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেখো লাভ ক্ষতির কিছু ম্যাথ আছে সেটা একটু করে ফেলবা, হ্যাঁ। তারপর ঐকিক নিয়ম, ঐকিক নিয়মের কিছু ম্যাথ আছে সেটাও তুমি পড়ে ফেলতে পারো, খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো। ওকে, তুমি যদি এইভাবে পড়তে পারো মোটামুটি তুমি ভালো মতো আগাতে পারবা। এরপর আসো আমরা যদি দেখি এখানে যে আমাদের ফার্স্ট ডেতে তুমি এইভাবে যদি পড়াশোনা করো তুমি হচ্ছে মোটামুটি একটা ভালো মতো আগাতে পারবা। আর তোমাদের একটু বলবো কি যে পড়াশোনার অ্যামাউন্টটা মনে হতে পারে খুব বেশি, কিন্তু আমি আসলে খুবই কষ্ট করে আমার মানে এটা বানাতে কিন্তু অনেক টাইম লেগেছে, বুঝতে পেরেছো? যে মানে ধরে ধরে আসলে কতটুকু পরিমিত মানে অ্যামাউন্ট তোমাদের জন্য বানানো, যে এটা হচ্ছে এতটুকু এতটুকু। তো তুমি এইভাবে যদি দেখো ম্যাথ যদি তুমি একটা বই ফুল নাও পড়তে কষ্ট হবে, কিন্তু এইভাবে যদি দুইটা করে টপিক পড়ো না খুব ইজি ভাবে পড়তে পারবা। এভাবে দশটা দিন পড়াশোনা করো। আমি ডিইউবি এর আগে এভাবে দিয়েছিলাম, অনেকে ভয় পেয়েছি যাতে কিছু কীভাবে শেষ করবে, বাট আলটিমেটলি তুমি যদি শেষ করতে পারো না তোমার খুবই সুবিধা হবে, তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা, ঠিক আছে। এখন আসলে আমরা যদি যাই Day two, Day টুতে আমরা দেখবো কি যে আমাদের বাংলা, বাংলার ক্ষেত্রে আমাদের যে গদ্য, গদ্য হচ্ছে আমরা পরবর্তী দুইটা পড়বো ফুল সিলেবাসের, তারপর আমরা পদ্য পরবর্তী দুইটা পড়বো, তারপর আমরা নাটক হচ্ছে ওয়ান ফোর্থ পড়বো, উপন্যাস হচ্ছে ওয়ান ফোর্থ পড়বো, ধ্বনি, ঠিক আছে। এই যে আমাদের নাটক উপন্যাস ওয়ান ফোর্থ বলতে কি আজকে কিন্তু আমাদের দুই নাম্বার দিন চলতেছে, এখানে দুই নাম্বার দিন চলতেছে, মানে কি আমাদের অলরেডি টু ফোর্থ শেষ, এখানে আমাদের অলরেডি কি টু ফোর্থ শেষ মোটামুটি। তারপর দেখো আমরা বাংলা ব্যাকরণের ক্ষেত্রে সেকেন্ড দিনে যেটা পড়বো সেটা হচ্ছে কি বর্ণ প্রকরণ, বর্ণ প্রকরণ এবং ধ্বনি প্রকরণ এই পাশে আছে আমাদের, এগুলো একটু করতে পারো। যেমন আমাদের যৌগিক স্বরধ্বনি কয়টি, মৌলিক স্বরধ্বনি কয়টি, কার কয়টি, ফলা কয়টি, এই ব্যাপারগুলো। তারপর যে ধ্বনি পরিবর্তন ব্যাপারটা, যে আমাদের আহ লাফ থেকে ফাল হয়ে গেল, পিচাস থেকে পিশাচ হয়ে গেল, এটা কি ধ্বনি পরিবর্তনের কোন পার্টের মধ্যে পড়ে, হ্যাঁ, অন্তঃস্বরাগম, আদি স্বরাগম, তারপর হচ্ছে এই ব্যাপারগুলো একটু দেখবা। তারপর আজকে আমাদের সমার্থক শব্দ দিয়েছি, বিপরীতার্থক শব্দ দিয়েছি। ওকে, সমার্থক শব্দ আর বিপরীতার্থক শব্দগুলো কি তোমার এটা তো মুখস্থ আইটেম, হ্যাঁ, মুখস্থ আইটেম কিন্তু আগের দিনও দিয়েছিলাম, আজকে কিন্তু আমাদের সেকেন্ড দিন আসলো সমার্থক শব্দ আর বিপরীতার্থক শব্দের। সো আজকের মধ্যে তোমরা ট্রাই করবা দুই দিনে মিলিয়ে সমার্থক বিপরীতার্থক শব্দটা একটু শেষ করে ফেলতে, হ্যাঁ। তারপর যদি আমরা ইংলিশের ক্ষেত্রে আসি, ইংলিশের ক্ষেত্রে তোমরা সেকেন্ড দিনে যা যা পড়বা সেটা হচ্ছে কি পার্টস অফ স্পিচ আর ভার্ব, এই দুইটা কিন্তু গ্রামাটিক্যাল আইটেম থেকে ভালো পরিমাণ প্রশ্ন আসে জাহাঙ্গীরনগরের দুটি ইউনিটে, জগন্নাথ। সো এরপর তোমরা মুখস্থ একটা আইটেম আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সেটা তো একদিনে পারবা না। আর আমি এক্সপেক্ট করবো যে তোমরা এইসব জিনিসগুলো কিন্তু মানে এখন নতুন পড়তেছো না, আগে পড়ে আসছো কিছু কিছু। সো এখন তোমাদের রিভিশনের টাইম জাহাঙ্গীরনগরের আগে, ঠিক আছে? কারণ তুমি সেকেন্ড টাইমার হলেও আগে পড়েছো, তুমি ফার্স্ট টাইমার হলেও কি ডিইউ এর আগে পড়ে এসেছো। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন গুলো ভালো মতো পড়বা আজকে। আবার ইএফটি বইটা ওয়ান ফোর্থ, মানে আমাদের এখানে সেকেন্ড দিন চলতেছে, ওয়ান ফিফথ সরি সেকেন্ড দিন চলতেছে, পাঁচ নাম্বার দিনে গিয়ে আমাদের ইএফটি বইটা শেষ হয়ে যাবে। আর এখানে যদি আসি আমরা আমাদের লিটারেচার পার্টটা, লিটারেচার পার্টটা কিন্তু আগে বলে এসেছে যে আমাদের লিটারেচার থেকে কিন্তু জাহাঙ্গীরনগরের ভালো একটা প্রশ্ন আসে।
আর যারা জাহাঙ্গীরনগরের সি ওই ইউনিটটাতে পরীক্ষা দিবা না, হ্যাঁ, তোমরা যারা কি বলে আমাদের মানে সিতে দিবা না পরীক্ষা, তোমাদের জন্য আবার ধরো যে এইসব তুমি না পড়লে পারো। যেমন দেখো আইকিউ আর ম্যাথ যে আমি দিচ্ছি, আইকিউ আর ম্যাথ কিন্তু সবার লাগবে না, কারণ সবাই কিন্তু দুইটা ইউনিটের পরীক্ষার তুলনায় ফর্ম তুলনায়, সো যাদের লাগবে তারা একটু দেখে নিবা, ওকে। তারপর দেখো আমরা জিকের জন্য যদি আসি আমাদের সেকেন্ড ডেতে, তুমি জিকের জন্য সেকেন্ড ডেতে পড়তে পারো সংবিধান, তারপর হচ্ছে বাংলাদেশ ও আন্তর্জাতিক সংস্থা, এই ব্যাপারগুলো একটু ভালো মতো পড়ে ফেলবা। সংবিধান কিন্তু অনেক বড় একটা পার্ট, আর বাংলাদেশ আন্তর্জাতিক সংস্থা কিন্তু সব জায়গা থেকে এখানে প্রশ্ন আসে, বুঝতে পেরেছো? এটা একটু ভালো মতো দেখে ফেলবা। আমি কিন্তু ডিইউবির আগে ওইগুলো টপিকগুলো দিয়েছিলাম। আর আইকিউ থেকে তুমি সেকেন্ড দিনে যা যা পড়তে পারো সেগুলো হচ্ছে কি, সিদ্ধান্ত গ্রহণের কিছু সমস্যা আছে, যে ধরো তোমাকে এখানে পাঠালাম, তুমি এখন লাফ দিবা নাকি করবা, নাকি দৌড়াবা নাকি করবা, এইসব ব্যাপারগুলো একটু দেখবা। তারপর ধারা, ধারা কিন্তু ম্যাথও পাবা তুমি, হ্যাঁ ধারা ম্যাথও পাবা, এখানেও পাবা। সো ম্যাথ একটা কাজ করো, ম্যাথের ধারাটা সরি তুমি এক কাজ করতে পারো যে এই ধারাটা আজকে ম্যাথেও পড়ে ফেলবা, ঠিক আছে। আজকে যদি আমরা ম্যাথের সিলেবাসটা দেখি, আমাদের ম্যাথের সিলেবাস এখানে দেখবো আমাদের কি আছে আজকে, সূচক, সূচক কি তোমরা নাইন টেনে পড়ে আসো না, নাইন টেন ওই সূচকটাই। তারপর লগারিদম, এটা একটু পড়ে ফেলবা আজকে। দেন হচ্ছে এক চলক বা দুই চলক বিশিষ্ট সমীকরণ, ঠিক আছে, এই বিভিন্ন চলক সমীকরণ তোমরা জানোই, এগুলো একটু এখানে না পড়তে পারো, যাদের একটু ম্যাথে বেশি দুর্বলতা আছে তোমরা একটু ইউটিউবে গিয়ে সার্চ দিবা, বা হচ্ছে তোমরা নিজেরা একটু যে কোনো একটা বই কালেক্ট করবা, সাইফুরস ম্যাথ বলো, নাইন টেনে ম্যাথ বই বলো, এভাবে যদি পড়তে পারো মোটামুটি তোমরা আগাতে পারবা, ঠিক আছে, ওকে। এখন আমরা আছি Day থ্রিতে, ঠিক আছে। আমাদের Day থ্রিতে আমরা দেখবো আমরা বাংলাতে হচ্ছে গদ্য দুইটা পড়বো, ফুল সিলেবাসের পদ্য দুইটা পড়বো, এগুলো কিন্তু আমাদের তিন নাম্বার দিন চলছে। নাটক আমরা ওয়ান ফোর্থ পড়ে ফেলবো, উপন্যাস ওয়ান ফোর্থ পড়ে ফেলবো। তাহলে কিন্তু আমরা এখানে আমাদের তিন নাম্বার দিনে আছি আমরা, মানে আমাদের নাটক উপন্যাস কিন্তু প্রায় শেষ দিকে। যারা আগের দিন পিছিয়ে ছিল তোমরা একটু অ্যাডজাস্ট করে নিবা, কারণ প্রতিদিন তো আসলে সেম ভাবে পড়াশোনা করতে মন চাবে না, ঠিক আছে। সো আমাদের একটু অ্যাডজাস্ট করে পড়াশোনা করতে হবে। তারপর এখানে দেখো আমাদের সমাস, সমাস, এরপর এখানে আছে নত্য সত্য বিধান। সো আজকে তোমরা বাংলা সেকেন্ড পেপারের মধ্যে যে ব্যাপারগুলো পড়বা সেগুলো হচ্ছে কি সমাস আর হচ্ছে নত্য সত্য বিধান। তারপরে এখানে দেখো যে বাগধারা, বাগধারা আর হচ্ছে এখানে পারিভাষিক শব্দ, এগুলো তো মুখস্থ আইটেম। সো আজকে তোমরা বাগধারা আর পারিভাষিক শব্দ কি হাফ হাফ পড়ে ফেলবা, ঠিক আছে। তোমরা একটা কাজ করতে পারো, তোমরা হচ্ছে যখন প্রথম দিন একটা পড়া শেষ করবা, সেটা পড়া শেষ করে একটা কমেন্ট করবা যে ফার্স্ট ডে ডান, পরের দিন সেখানে আসবা, এসে আবার যখন সেকেন্ড দিনে ভিডিওটা শেষ হয়ে যাবে তোমার সেকেন্ড দিনে পড়াটা, তুমি ওইটা থেকে আবার এডিট করবে, করে ওইখানে নিচে লিখবা সেকেন্ড ডে ডান। এভাবে যদি তুমি একটা গেম হিসেবে নিতে পারো না, ইনশাল্লাহ তুমি জাহাঙ্গীরনগরের আগে একটা ভালো পরিমাণ রেজাল্ট, ভালো একটা রেজাল্ট করতে পারবে তুমি। তারপর এখানে দেখো আমরা যদি দেখি যে আমাদের ইংলিশের ক্ষেত্রে ইএফটি বইটা কিন্তু ওয়ান ফিফথ পড়ে ফেলবা, আজকে আমরা থার্টিতে আছি, সো ইএফটি বই কিন্তু মোটামুটি শেষ দিকে। তারপরে যে নাম্বার, জেন্ডার, সো একটা জিনিস কি তোমরা এখন বলতে পারো যে গ্রামার তো আসলে এই টাইমে মানে ফুল একদম ধরে ধরে পড়ার আসলে সুযোগ নাই বা পড়তে পারবো না, সেক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে কি তুমি যে কোনো একটা গ্রামার বই নাও, সেই গ্রামার বইতে তুমি একটু দেখো যে এখানে কোন জিনিসগুলা তোমার হচ্ছে আগের বছর এসেছে, আগের বছরের প্রশ্নগুলো মাস্টার্স বই হতে পারে, অ্যাপেক্স হতে পারে, কম্প্যাক্ট হতে পারে, আগের বছরের প্রশ্নগুলো আগে সলভ করো। আগের বছরের প্রশ্নগুলো সলভ করতে পারলে কি হবে, তুমি হচ্ছে বুঝতে পারবে কোনগুলো আসে।
তারপর দেখো লিটারেচার দিয়েছি, লিটারেচার কি ওই যে কোন এজ, তারপরে কোন রাইটার কোন বই লিখেছে, হ্যাঁ জেবিএস কোনটা লিখেছে, তারপর ধরো যে শেক্সপিয়ার কোনটা লিখেছে, এই ধরনের জিনিসপত্রগুলো দেখে ফেলবা। আর ফ্রেসেস এন্ড ইডিয়মস হচ্ছে মুখস্থ আইটেমটা, এটা একটু আজকে পড়বা। ওকে, এটা আজকেও দিয়েছি, আবার নেক্সট দিনও আছে। সো আজকে হচ্ছে ফ্রেসেস এন্ড ইডিয়মস এর হাফ পড়বা। তারপর যদি আমরা জিকেতে আসি, দেখো ব্রিটিশ আমল, এটা নিয়ে তোমাদের কোনো ডাউট থাকার কথা না, এটা জিনিসটা কি। তারপর প্রণালী, যেটা আমি ইংলিশে আমরা যেটাকে স্ট্রেট বলি, এটা একটু বড় ভালো মতো। তারপর দেখো অঞ্চল পরিচিতি, অঞ্চল পরিচিতি জিনিসটা একটু দেখে ফেলবা যে আহ কোনটা হচ্ছে সেভেন সিস্টার্স বলে, কোনটা হচ্ছে হর্নস অফ আফ্রিকা বলে, হ্যাঁ এই ধরনের জিনিসপত্রগুলো। তারপর আইকিউ এর ক্ষেত্রে তোমরা থার্টিতে যা যা পড়বা সেগুলো হচ্ছে অর্থ অনুধাবন ক্ষমতা। অর্থ অনুধাবন ক্ষমতা জিনিসটা কি, তুমি হচ্ছে যে একটা জিনিসের কি মিনিং দিচ্ছে, হ্যাঁ হিডেন কিছু মিনিং থাকতে পারে না, সেই হিডেন মিনিং গুলো তোমাকে বুঝতে হবে। তুমি হচ্ছে এই জিনিসগুলোকে তুমি চ্যাট জিপিটিতে সার্চ দিয়ে পড়তে পারো যে অর্থ অনুধাবন ক্ষমতার আইকিউ কি কি হতে পারে, ঠিক আছে, এটা কিন্তু একটা ভালো ইয়ে দিলাম। তারপর তুমি ইউটিউবে সার্চ দিতে পারো, এভাবে পড়তে পারো, বা তুমি আইকিউ সামিট যে বইটা আছে আমাদের Telegram Channel এ আমরা ইয়ে দিয়েছি, মানে পিডিএফ দিয়েছি, সেটা থেকে পড়তে পারো। তারপর ঘড়ি ও সময়, ঘড়ি ও সময় কিন্তু বিভিন্ন জিনিসপত্র থাকে ঘড়ি নিয়ে, যে এই এতটা বাজে, এতটা বাজে, এতটা বাজে, এটা কিভাবে কি কয়টা বাজে, এই ধরনের ঘড়ি ও সময় যে আইকিউরা ইউটিউবে অনেক ভিডিও পাবা, এগুলো একটু দেখে নিবা আজকে। আজকে যদি ম্যাথের কথা বলি একটু, আজকে একটু বেসিক জ্যামিতি গুলো একটু রিভিশন দিবা, ঠিক আছে, কোনটা বৃত্ত কি, বৃত্ত কি, বৃত্ত, তারপর ধরো তোমার স্কোয়ার, হ্যাঁ চতুর্ভুজ, প্যারালোগ্রাম, রম্বস টম্বস, এই ব্যাপারগুলোকে একটু আজকে দেখে নিবা। তারপর বিন্যাস, বিন্যাস সমাবেশ মানে পারমুটেশন কম্বিনেশন, এই ব্যাপারগুলো একটু ম্যাথ, একটু বেসিক ম্যাথ ইউটিউবে সার্চ দিবা। এই মুত্তাসিন পাহালভি বইটার নাম একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে কিন্তু বেসিক ম্যাথের অনেক জিনিসপত্রগুলো আছে, এগুলো দেখে নিতে পারো। তারপর পরিসংখ্যান, পরিসংখ্যানে কিছু বেসিক জিনিসপত্র, হ্যাঁ মিন, মিডিয়ান, মোড, এই যে ব্যাপারগুলো আছে এগুলো একটু দেখে নিবা। সো মোটামুটি এখানে আমাদের থার্ড দিনে পড়াশোনা শেষ। এরপর আসে আমাদের ফোর্থ দিন, ঠিক আছে। আসলে আমরা আমাদের ফোর্থ দিনে যদি আমরা দেখি, এখানে বাংলায় কিন্তু আমাদের গদ্য দুইটা আছে, পদ্য দুইটা আছে, আর নাটক কিন্তু ওয়ান ফোর্থ, উপন্যাস ওয়ান ফোর্থ। মানে আজকে কিন্তু আমাদের নাটক এন্ড উপন্যাস দুটো জিনিস কিন্তু ডান। আমরা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ নাটক উপন্যাস আজকের মধ্যে শেষ করে ফেলেছি। ওকে, আজকের মধ্যে আমরা নাটক উপন্যাস শেষ করে ফেলেছি। এখন আমরা একটু সামনে আগাবো। ওকে, এই নাটক উপন্যাস শেষ করে দেখো আমরা গদ্য পদ্য কিন্তু শেষের দিকে আছি। এখন আমরা একটু গ্রামারে বেশি জোর দিব। গ্রামারে দেখো আজকে টপিক আছে কি, প্রকৃতি প্রত্যয়, শব্দের প্রকারভেদ, এই দুটো জিনিস ভালো মতো পড়বা। প্রকৃতি প্রত্যয় থেকে কিন্তু রিওতে বেশি প্রশ্ন আসে না, জগন্নাথেও কম আসে, বাট জাহাঙ্গীরনগরে কিন্তু ভালো পরিমাণ প্রশ্ন আসে প্রকৃতি প্রত্যয় থেকে। এটা একটু পড়ে ফেলবা তোমরা। দেন হচ্ছে শব্দের প্রকারভেদ, শব্দের প্রকারভেদগুলো নানাভাবে আছে, উৎস অনুযায়ী আছে, মিনিং অনুযায়ী আছে, এই জিনিসগুলো একটু দেখবা। তারপর দেখো বাগধারা পারিভাষিক শব্দ আগের দিনও ছিল, বাগধারা পারিভাষিক শব্দ এগুলো একটু আজকেও ভালো মতো পড়ে ফেলবা, মুখস্থ আইটেম গুলো। তারপর দেখো ইংলিশ ইএফটি বইটা তোমরা পড়ছিলে, ইংলিশ ফর ফ্রি। ইএফটি মানে যেটা জানো না সেটা হচ্ছে ইংলিশে যে বোর্ড বইটা আছে ইলেভেন টুয়েলভ, সেটা ইএফটি বই। ইএফটি বই আজকে ওয়ান ফিফথ পড়ে ফেলবা। আজকে মোটামুটি চার নম্বর দিনে আছি, সো মোটামুটি আমি ধরে নেবো তোমরা ফোর আউট অফ মানে ফিফথ পার্ট তোমাদের পড়া শেষ। তারপর ইডিয়ামস এন্ড ফ্রেসেস মুখস্থ আইটেম, এটা কিন্তু অনেক আসে জাহাঙ্গীরনগরে, সো এটা একটু পড়ে ফেলবা। তারপর দেখো সেন্টেন্স কমপ্লিশন, সেন্টেন্স কমপ্লিশন মানে কি, যে আমি যদি সেখানে যেতাম এটা করতাম, হ্যাঁ if I go দেয়ার, এইটাই জিনিসপত্র যেগুলো আছে এগুলো দেখে নিবা একটু। এগুলো আরো ক্লাস ক্লাস অনেক আছে ইউটিউবে, না পারলে একটু বেসিক ক্লিয়ার করে নিতে পারো। আর জিকের ক্ষেত্রে যা করবা আজকে, সীমান্ত, কোন দেশের সাথে কি সীমান্ত, ঠিক আছে, blue line, purple line, specially যে কালারফুল লাইনগুলো এগুলো ভালো মতো পড়বা। রেড ক্লিফ লাইনটা কি, এই দেখো যে বাংলাদেশ, বাংলাদেশের সাথে যে ইন্ডিয়ার যে লাইনটা আছে, এটা এটা কি লাইন, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যে লাইনটা, এগুলো এই এই ব্যাপারগুলো একটু যদি ভালো মতো একটু পড়ে ফেলো না, তাহলে দেখবে যে মোটামুটি তুমি হচ্ছে পারবা ব্যাপারগুলোকে। সীমান্ত পড়বা, সাল পড়বা, বিখ্যাত সালটা যে কোন সালে কি হয়েছে, হ্যাঁ ওয়াটারলু যুদ্ধ কবে হয়েছে, এটা ফরাসি বিপ্লব কবে কবে হয়েছে, রাশিয়ান রেভলিউশন কবে হয়েছে, এগুলো দেখবা। তারপর দেখো জাহাঙ্গীরনগর অ্যাক্টিভিটি কিন্তু দেখো এই গণমাধ্যম, বেতার, টিভি, পত্রপত্রিকা এগুলো কিন্তু ভালো আসে, হ্যাঁ অন্য জায়গায় না আসলেও। তো এই পার্টটা কিন্তু যে কোনো জিকে বইয়ে কিন্তু একসাথে দেওয়া আছে, সেটুকু দেখে ফেলবো আজকে। সো এটা আজকে তোমার জিকে থাকবে। আর আজকে আইকিউ যেটা ক্ষেত্রে যেগুলো পড়বা সেগুলো হচ্ছে কি, দেখো আমাদের সাংকেতিক বিন্যাস ও পূর্ণ বিন্যাস, এই যে ব্যাপারগুলো, সাংকেতিক বিন্যাসের ব্যাপারটা কি, সেটা হচ্ছে বিভিন্ন বিন্যাস টিন্যাস করা হয়, হ্যাঁ সাংকেতিক বিন্যাস তোমার হচ্ছে এরকম চারটা লাইন দেওয়া আছে, এটা এদিকে হচ্ছে, এদিকে হচ্ছে, এদিকে হচ্ছে, তার মানে এখানে কেমন হবে, এখানে তো অবশ্যই এমন হবে। তো এইসব ব্যাপারগুলো একটু দেখে নিবা তোমরা। তারপর দেখো এখানে ম্যাথের ক্ষেত্রে আজকে যা যা পড়বা সেগুলো হচ্ছে কি, দেখো ম্যাথে আমরা আজকে পড়বো শতকরা, শতকরা ম্যাথটা তো ছোটবেলা থেকে করে আসছো না প্রচুর। তারপর অনুপাত, অনুপাত, তারপর সংখ্যা, এমন ধরো ওয়ান is to, হ্যাঁ এরকম হতে পারে। দেখো এখানে টু is to কত হবে, এইটা জিনিসপত্র মানে এত ইজি আসবে না, ম্যাথে একটু দুর্বল তো ছোটখাটো একটা এক্সাম্পল দিয়ে দেখাইলাম। সো দেখো এখানে আমাদের সরি সো এখানে দেখো আমাদের মোটামুটি সরি আমার এখানে একটু ঝামেলা হচ্ছে, ওয়েট একটা সেকেন্ড। ওকে, আমরা মোটামুটি চার দিনের পড়াশোনা মোটামুটি এখানে শেষ করে ফেললাম। আজকে আমরা এখানে আছি ডে ফাইভে। ওকে, ডে ফাইভে যদি আমরা দেখি এখানে দেখো মোটামুটি আমাদের বাংলাতে আমরা গদ্য পর্ব দুইটা আজকে, পদ্য পর্ব দুইটা, আগের মতো আমরা ফুল সিলেবাস ধরে কিন্তু আগাচ্ছি। আজকে আমরা মোটামুটি পাঁচ নাম্বার দিনে, হ্যাঁ আমাদের কিন্তু গদ্য পদ্য দুইটা দুইটা বাকি থাকতেছে কালকের জন্য। তারপর নাটক উপন্যাস কিন্তু শেষ। আজকে আমরা নাটক উপন্যাসের গাইড থেকে পড়বো। গাইড থেকে আমরা আজকে ভালো মতো চরিত্র বিশ্লেষণ, যে কোন চরিত্রের কাহিনী কি, এটা কি, ওইটা কি, একটু দেখে ফেলবো। তারপর আজকে আমরা গ্রামাটিক্যাল যে ব্যাপারটা দেখবো সেটা হচ্ছে কি সন্ধি, অভিধান তত্ত্ব, বাগধারা, পারিভাষিক শব্দ, এই যে ব্যাপারগুলো আছে আমাদের, এগুলো একটু ভালো মতো আমরা দেখে ফেলবো। এই সন্ধি, অভিধান তত্ত্ব, অভিধান তত্ত্বে কিন্তু ডিউতেও প্রশ্ন আসে। সন্ধি হচ্ছে কি তোর সংস্কার, সম্প্লাস্কার, এই ব্যাপারগুলো একটু দেখে নিবা, একটু এক্সাম্পল গুলো দেখলে হবে। বাগধারা, পারিভাষিক শব্দ মুখস্থ আইটেম আমরা আগেও দেখে এসেছি, আজকে আমরা আবার দেখবো। তারপর দেখো ইংলিশে ইএফটির যে তোমার আহ ওয়ান ফিফথ আমাদের আজকে বাকি ছিল শেষের পার্টটা। ইএফটি তে মোটামুটি দুশো তেরো পেজের মতো আছে I guess. So মোটামুটি উল্টাপাল্টা পেজ বাদ দিলে দেখবা যে দুশো পেজ থাকবে। সো মোটামুটি তুমি চল্লিশ পেজ করে পড়তে পারবো প্রতিদিন। আজকে ইএফটি শেষ হয়ে যাবে, ঠিক আছে। তারপর সেন্টেন্স কারেকশন যে টপিকটা আছে আমাদের, সেন্টেন্স কারেকশন টপিকটা হচ্ছে আমরা পড়ে ফেলবো। সেন্টেন্স কারেকশন তুমি তো অবশ্যই জানো যে কোন ধরনের প্রশ্ন আসতে পারে, সেগুলো দেখবা। যে কোনো একটা গ্রামার বই থেকে তুমি দেখতে পারো, বা তুমি হচ্ছে তোমার পছন্দের মানে তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো জায়গা থেকে পড়তে পারো, পড়লেই হবে। তারপর দেখো আমাদের আজকে যে টপিকটা তোমরা পড়বে সেটা হচ্ছে কি কানেক্টর। কানেক্টর তোমরা সবাই চিনো, এই জেসিতেও ছিল টপিকটা। স্পেলিং, স্পেলিং এ কিন্তু অনেক জিনিসপত্র আছে, যেমন কি লেফটেন্যান্ট, লাইউটেন্যান্ট, ঠিক আছে। এই জিনিসপত্রগুলো তোমরা একটু ভালো মতো পড়ে ফেলবে, হ্যাঁ। তারপর ধরো যে এখানে যদি আমার সামনে আগায় একটু দেখো, আহ জিকেতে, জিকেতে কি বাংলা সাহিত্য বিখ্যাত বই, বাংলা সাহিত্য বিখ্যাত বই জিনিসগুলো একটু ভালো মতো পড়ে ফেলবা। হ্যাঁ, যেমন মহাশ্মশান, এই ইয়াটা, যে মহাশ্মশান নামে যে কাব্যগ্রন্থটা এটা কে লিখেছে, কায়কোবাদ, এটা জিনিসপত্রগুলো। তারপর দেখো জে ইউ জেএনইউ, যা জাহাঙ্গীরনগর পরীক্ষা দিবে, জাহাঙ্গীরনগর রিলেটেড সব জিকে পড়ে যাবা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেশের সবচেয়ে বড় শহীদ মিনার আছে। তারপর জেএনইউ তে যারা পরীক্ষা দিবে, মানে জগন্নাথে, জগন্নাথের আশেপাশে কি বাহাদুর শাহ পার্ক আছে, আহসান মঞ্জিল আছে, এগুলো দেখে নিবা। তারপর খেলাধুলা, খেলাধুলার ক্ষেত্রে আমি বলবো যে সাম্প্রতিক পড়বা, সাম্প্রতিক কালে যে খেলাধুলাগুলো হয়েছে সেগুলো একটু দেখে নিবা। তারপর দেখো চলচ্চিত্র, গান, বিখ্যাত ব্যক্তিত্ব, চুক্তি, এটা গুলো পড়তে পারবা। চলচ্চিত্র, গান, এগুলো যে কোনো জিকে বই বা বিখ্যাত ব্যক্তিত্ব যে কোনো জিকে বই থেকে বই নিবা। চুক্তিটাও একটু বিখ্যাত, মানে যে কোনো যেগুলো আছে সেগুলো একটু বই নিও। তারপরে আইকিউতে পাঁচ নাম্বার দিন আমরা আইকিউতে কি পড়বো, ভাষাগত যৌক্তিক বিচার। ভাষাগত যৌক্তিক বিচার কি, যে মানে একটা জিনিস তোমার ধরো যে যৌক্তিক ভাবে কোন জিনিসটা হয় সেটা একটু দেখবা। এই ধরনের তুমি এগুলো যদি না পাও চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করবা যে ভাষাগত যৌক্তিক বিচারে কিছু আইকিউ দেখাইতে দেখাই দিবে। চিত্র যুক্তি, চিত্র মানে ছবিতে জিনিসপত্র, তুমি এইগুলো সমাধান একটাই চ্যাট জিপিটিকে বলবা চিত্র যুক্তি কিছু আইকিউ আমাকে দেখান, দেখাই দিবে। তারপর ম্যাথে ক্ষেত্রে আজকে যেগুলো বলবা সময় ও দূরত্ব, যে একটু এটা কিন্তু আইকিউতে বলছিলাম যে এখানে আছি এত কিলোমিটার দূরে গেলাম, এখানে পূর্ব দিক উত্তর দিক, এই ব্যাপারগুলো যে কোনো জায়গা থেকে পড়ে নিবা। বয়সের জিনিসগুলো ধারা, যে পিতা পুত্রের বয়স এত, ঠিক আছে, এগুলো একটু পড়ে নিবা। সো এখানে আমাদের মোটামুটি পাঁচ নাম্বার দিনটা শেষ হচ্ছে। এখন আমরা আছি সিক্স ডেতে, আমাদের জাহাঙ্গীরনগর এবং জগন্নাথের যে দশ দিনের একটা বড় প্ল্যান আছে সেখানে। তো আজকে তোমরা হচ্ছে গদ্য পদ্য দুইটা করে পড়ে ফেলবা। আজকে কিন্তু মোটামুটি আমাদের গদ্য পদ্য ডান, ঠিক আছে, গদ্য পদ্য শেষ আজকে। তোমাদের যদি মেকআপ লাগে বা শেষে আমরা টাইম দিয়েছি সেখানে গিয়ে রিভিশন দিতে পারো, বাকি থাকলে পড়তে পারবা, বাট আমাদের সামনে আগাতে হবে। দেখো আজকে আমরা পড়বো কি বাক্য, বাক্যর যে প্রকারভেদ জিনিসপত্র যেগুলো আছে সব পড়ে ফেলবো। কারক, কারকটা একটু দেখে ফেলবো। তারপর হচ্ছে আজকে আমরা দেখবো কি বানান, বানানের যে ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলো আমরা দেখে ফেলবো। তারপর দেখো এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ যে জিনিসটা আছে সেটা একটু ভালো মতো আমরা দেখে ফেলবো। কি হবে, আগের আসা প্রশ্নগুলো একটু ভালো মতো দেখবো। আজকে আমরা টাইম দিয়েছি, আমাদের সিক্স ডেজ টাইম দিয়েছি। আজকে তুমি হচ্ছে মোটামুটি হাফ এক কথায় প্রকাশ করে ফেলবা। তারপর দেখো ইংলিশের ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে আমরা আজকে পড়বো কি সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিম শুধু হচ্ছে একদিন না, আমরা আরো টাইম দিয়েছি। সো আজকে তুমি হাফ সিনোনিম দেখে ফেলবা, আগের আসা প্রশ্ন অ্যান্টোনিম গুলো দেখে ফেলবা। আর ইংলিশ ফর টুডে যে বইটা আমি দিয়েছি সেটা কিন্তু তুমি পড়ার টাইমে ইংলিশ ফর টুডে বইয়ের সব মানে শব্দার্থ যেগুলো আছে দেখে ফেলবা একটু। তারপর দেখো যে one word substitution, one word সাবস্টিটিউশনটা সেটা কি, যেমন ধরো যে এক কথায় প্রকাশের মতো জিনিস, সেটা একটু তুমি দেখে ফেলবা আগের বছরের প্রশ্ন থেকে। তারপর টেন্স, টেন্স একদম বেসিক, তারপরে দিয়েছি, কারো ক্লিয়ার না থাকলে একটু দেখে নিতে পারো। আর জিকের ক্ষেত্রে আজকে যদি আমরা দেখি, সরি আজকে আমরা জিকেতে পড়বো হচ্ছে গোয়েন্দা নিয়ে, বিভিন্ন দেশের গোয়েন্দা, যেমন মোসাদ কোন দেশের গোয়েন্দা, ঠিক আছে, আইএসআই, তারপর তোমার ধরো হচ্ছে আমাদের কি বলবো ইন্ডিয়ার ক্ষেত্রে আছে কোনটা র, বাংলাদেশে কোনটা আছে ডিজিএফআই, এইসব গোয়েন্দা সংস্থা নিয়ে একটু পড়ে ফেলবো আমরা। তারপর আমরা যদি দেখো এখানে অ্যাব্রিভিয়েশন, অ্যাব্রিভিয়েশন যে টপিকটা আছে সেটা নিয়ে একটু আমরা পড়বো।
অ্যাব্রিভিয়েশন বিভিন্ন জিনিসপত্র আছে, মূসক, মূল্য সংযোজন কর, এটা সেটা, হ্যাঁ একটু এই জিনিসপত্র রিভিশন দিবা। পাকিস্তান আমলটা আজকে ভালো মতো পড়ে ফেলবা। তারপর দর্শন, দর্শন নিয়ে দেখবা যে জাহাঙ্গীরনগর জিকে এখানে একটা টপিকটা পাবা, সেখান থেকে একটু পড়ে ফেলবা। তারপর আজকে আমাদের কি মসজিদ, মন্দির, গির্জা এইসব ব্যাপার নিয়ে একটু দেখে নিবো। আজকে আমরা এই ব্যাপারগুলো ক্লিয়ার করে পড়বো। তারপর দেখো এখানে আইকিউ, আইকিউতে আজকে আমরা পড়বো কি odd man kick out. Odd man kick out টপিকটা কি, যে এটা তুমি ইউটিউবে সার্চ দাও, আমি এখন আলোচনা করবো না বেশি, ইউটিউবে সার্চ দাও odd man kick out I Q, অথবা তুমি চ্যাট জিপিটিকে বলো, সে অনেকগুলো আইকিউ দিবে, সেগুলো একটু ক্লিয়ার করবা। তারপর বিশ্লেষণমূলক ক্ষমতা, সেটা তুমি নিজের বিশ্লেষণমূলক ক্ষমতা এখন ডেভেলপ করতে পারবে না, তাও এটা একটু সার্চ দিবা, একটু পড়বা। আজকে তুমি যদি ম্যাথের ক্ষেত্রে আমি বলি, ম্যাথের ক্ষেত্রে আজকে তুমি সুদ কষা একটু করবা, সুদ একটু বের করতে হয় কিভাবে, লসাগু গসাগু পরিমিতি, পরিমিতি এই যে ব্যাপারগুলো আছে ম্যাথের, এগুলো তুমি আজকে শেষ করে ফেলবা, ঠিক আছে। তারপর যদি আসি আমরা দেখো ডে সেভেনে, ডে সেভেনের ক্ষেত্রে আমাদের যেগুলো পড়তে হবে সেগুলো দেখো বাংলায় ক্ষেত্রে আজকে গ্রামাটিক্যাল আইটেমে জ্যোতি ও ছেদ চিহ্ন, এটা একটু ভালো মতো পড়ে ফেলো আজকে, জ্যোতি ও ছেদ চিহ্নটা পড়ো। তারপর দেখো বাক্য শুদ্ধিকরণ, এটা একটু দেখো যে বিরাট গরু ছাগলের হাট নাকি গরু ছাগলের বিরাট হাট, মানে খাঁটি গরুর দুধ নাকি গরুর খাঁটি দুধ, এইসব ব্যাপারগুলো একটু দেখবা। বানান, বানানের ব্যাপারগুলো একটু দেখে ফেলবা, ঠিক আছে। এক কথায় প্রকাশ আগের দিন দিয়েছিলাম মুখস্থ আইটেম, আজকে মুখস্থ আইটেম দিব, ঠিক আছে। আর ইংলিশের ক্ষেত্রে যদি আমরা দেখি আসো, Synonym, antonym, one word substitution, এগুলো আগের দিনও ছিল, আজকেও ছিল, আজকে একটু রিভিশন আসবে। আমরা এগুলো আমরা কিন্তু মোটামুটি সাত নাম্বার দিনে এসে কিন্তু একটু দেখো পড়াশোনা কমতেছে, কেন? আগেগুলো আবার রিভিশন দিতে হবে, সেটা তোমার নিজের মতো দিতে হবে। এখানে যদি আসি আমরা আসলে জিকের ক্ষেত্রে যে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, এটা একটু দেখে ফেলবা। তারপর আন্তর্জাতিক সংস্থা একটু দেখবা, অর্থনীতির জিনিসপত্রগুলো দেখবা, প্রাচীন জনপদ দেখবা। এই ব্যাপারগুলো আমি আশা করছি তুমি মানে ফার্স্ট টাইম দেখতেছো না, তুমি হচ্ছে কি এটা মোটামুটি মানে আগে পড়ে এসেছো, আজকে একটু রিভিশন আসছো, মানে এই টাইমটাতে জাহাঙ্গীরনগরের পরীক্ষার আগে, জগন্নাথের পরীক্ষার আগে তুমি রিভিশনে এসেছো, এখানে এসে তুমি মোটামুটি কি নতুন না, ওকে। এটা একটু দেখে নিলাম আমরা এই টপিকগুলো। তারপর হচ্ছে আমরা আইকিউ এর ক্ষেত্রে আজকে যেগুলো করবো অ্যানালজি। অ্যানালজি কি, যেমন আকাশ যদি হয় বাতাস, ঠিক আছে, তারপর হচ্ছে পৃথিবী কি, মানে এইটাই জিনিসপত্রগুলো একটু দেখবো আমাদের। তারপর দেখো যে ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে আজকে আমরা বলবো কি সেট পড়বো, অ্যালজেব্রা পড়বো, এই ব্যাপারগুলো একটু দেখে নেবো আমরা। এটা গেল। তারপর যদি আমরা এখানে আসি আমাদের ডে এইটে, ডে এইটে এসে আমরা কি দিয়েছি বাংলার ক্ষেত্রে কি makeup plus revision day. Makeup plus revision day মানে কি, তুমি হচ্ছে আগের দিনে যে পড়া তোমার বাকি থাকে কিছু, সেটা একটু পড়বা, আর আজকে থেকে তুমি রিভিশন দিবা নিজের মতো করে। আর যারা জগন্নাথে পরীক্ষা দিচ্ছ তোমাদের ক্ষেত্রে আমি বলবো তোমরা একটু রিটেনটা প্র্যাকটিস করো। তোমাদের রিটেনে আমি ভিডিওটা একদম শুরুতে বলেছিলাম, আবারও বলছি, আমাদের কিন্তু রিটেনের ভিডিওটা আছে জগন্নাথ নিয়ে বানানো, সেটা একটু দেখে ফেলো। তারপর দেখো আমরা ইংলিশের ক্ষেত্রে দিয়েছি আজকে কি অ্যানালজি, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন গুলো একটু পড়তে, প্লাস মেকআপ ডে, আগে যদি কোনো কিছু বাকি থাকে সেগুলো একটু পড়ে ফেলো। আর জিকের ক্ষেত্রে আমরা কি দিয়েছি দেখো সাত নম্বর দিনে, সরি আমরা হচ্ছে আট নম্বর দিনে আছি, সেটা হচ্ছে কি প্রাচীন যুগ দস্যু, প্রাচীন যুগের সব জিকে একটু পড়ে ফেলবে, একদম আলেকজান্ডারের সময় থেকে শুরু করে, হ্যাঁ। তারপর দস্যু, বিভিন্ন দেশের দস্যু টস্যু এগুলো নিয়ে একটু পড়বা। তারপর সরকার ব্যবস্থা এগুলো একটু দেখবা, জাতীয় বিষয়, জাতীয় অর্জন মানে বাংলাদেশ মানে জাতি হিসেবে কি কি অর্জন করেছে সেগুলো একটু দেখবা। বিহার টিহার আছে, শালবন বিহার, এই বিহার ওই বিহার একটু দেখবা।
আজকে আবার কি আইকিউ ম্যাথসের আমাদের টপিকগুলো শেষ, আজকে আমরা শুধু রিভিশনে যাব একমাত্র। ওকে, এটা গেল আমাদের। তারপর দেখো আমাদের ডে নাইনের ক্ষেত্রে আমরা কি করতে পারি, ডে নাইন আমি পুরোটা রেখেছি কি makeup and revision day, makeup and revision day, makeup and revision day. তোমরা হচ্ছে কি আজকের দিনটাতে I Q, math, Bangla, English, G K সবকিছু একটু রিভিশন দাও, আগে যা পড়েছো ভালো মতো যেসব টপিকগুলো। ওকে, সেটা একটু দেখলাম আমরা। তারপর যদি আমরা একটু সামনের দিকে যাই যে ডে টেনে, ডে টেনে আমরা কি করতে পারি, ডে টেনে বাংলার ক্ষেত্রে আজকে আজকে মেকআপ অ্যান্ড রিভিশন ডে, এটাও সেম, বাট আজকে কিন্তু তোমার জাহাঙ্গীরনগরের সি ইউনিটের পরীক্ষা মানে সামনে আজকের দিনে মানে ডে টেনটাতে তোমরা যেটা একটু পড়বা তোমাদের কিন্তু মোটামুটি জাহাঙ্গীরনগরের সি ইউনিটের পরীক্ষাটা হয়ে যাবে এই টাইমে। সো জাহাঙ্গীরনগরের সি ইউনিটের পরে বাকি টাইমটা তুমি কিন্তু নিজের মতো পড়তে থাকবা। ওকে, তারপর দেখো ইংলিশ জিকে সবকিছু এই ডে টেনে গিয়ে তুমি একটু ভালো মতো রিভিশন দিবা, হয়তো বা তোমরা অনেক আগে দেখে ফেলবা ভিডিওগুলো বা ওই টাইমে গিয়েও দেখবা ডে টেনে গিয়ে। সো আজকে তুমি সব রিভিশন দাও, সব ভালো মতো দাও, তোমাকে বেস্ট অফ লাক, ইনশাল্লাহ তুমি ভালো করবা। আর এই ভিডিওটা আমি হচ্ছে দশটা না বানিয়ে আমি হচ্ছে মোটামুটি একদিনেই মানে একসাথে ভিডিওটা দিয়ে দিই, আমি সেগমেন্ট করে দিয়ে দিব, নিচে লেখা থাকবে যে ও Day one Day two এভাবে। সো তোমরা হচ্ছে এভাবে দেখে নিলেই পারবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ সবাই তোমরা ভার্সিটির চান্স পাও, ভালো করো। শেষ পর্যন্ত কয়েকজন ভিডিও দেখবে আমি জানি না, বাট তোমরা যারা শেষ পর্যন্ত মানে ভিডিওটা দেখবা, তোমাদের একটা রিকোয়েস্ট করবো আমি, তোমরা একটা কমেন্ট করবা এখানে যে সময় এবার স্বপ্ন ছোঁয়ার। আমাদের অন্বেষণে কিন্তু স্লোগান এটা যে আমরা সবসময় চাই যে তোমাদের কিন্তু এইটাই সময়, this is the time. Okay, যে কেউ পারতে পারে। অনেকে কিন্তু বলে হ্যাঁ তুমি পারবে না, তুমি পারবে না, কিন্তু আমি দেখো আমি কিন্তু সবসময় ভিডিও দিচ্ছি যে সাত দিনে, পাঁচ দিনে, একদিনে, দুই দিনে। কেন এটা বলার অর্থ এই না যে সাত দিনে সম্ভব, এটা বলার অর্থ এটা যে তুমি যতটুকু আছে তুমি ধরে রাখো, শেষ পর্যন্ত ধরে রাখো, তোমার সর্বোচ্চ চেষ্টা করো, তুমি সর্বোচ্চটা দাও, তাহলে তো ইনশাল্লাহ কিছু একটা হওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।